আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহফিল অ্যাপে কোন কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করতে পারবেন, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, যার কারণে আজকে আমি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি যে কোন কোন ধরনের ভিডিও আপনি মাহফিল অ্যাপে আপলোড করতে পারবেন। অবশ্যই আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ, আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করেন সেটা মাহফিল অ্যাপকে আপনার জানাতে হবে। আপনি যখন এখানে চ্যানেল খুলবেন, চ্যানেল খোলার জন্য যখন আপনি আবেদন করবেন, তখন কিন্তু অবশ্যই আপনার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে কিন্তু আপনাকে এখানে আবেদন করতে হবে। এরপরে মাহফিল কর্তৃপক্ষ আপনার চ্যানেলটাকে দেখবে যে আসলে আপনি হালাল কন্টেন্ট তৈরি করছেন কি না, আপনি আজে বাজে কোনো কন্টেন্ট তৈরি করছেন কি না। যখন এটা তারা দেখবে, দেখার পরে তখনই আপনার ইউটিউব চ্যানেলকে তারা অ্যাপ্রুভ দিবে। এরপর থেকে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু ইনকাম করা খুবই সহজ একটা ব্যাপার। যেমন আপনি এখানে কিন্তু একশো দুইশো ভিডিও আপলোড করলেই কিন্তু তারা ফিক্সড একটা রেভিনিউ কিন্তু আপনাকে দেবে। তাহলে আসুন আমরা জেনে নেই যে আসলে এখানে আপনি কোন কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করতে পারবেন। যেহেতু এটা একটা হালাল ইনকাম সাইট, এখানে কোনো রকম হারাম ভিডিও আপনি আপলোড করতে পারবেন না, মিউজিকের কোনো ভিডিও আপলোড করতে পারবেন না, কোনো মুভি ভিডিও আপলোড করতে পারবেন না। আপনি কোনো ধরনের মানে মহিলাদেরকে নিয়ে কোনো ভিডিও তৈরি করছেন সেগুলো আপনি আপলোড করতে পারবেন না, মহিলাদের ফেস দেখাতে পারবেন না। এখানে যদি কখনো মানে মহিলাদের কোনো ভিডিও আপনি তৈরি করেন, সেই ক্ষেত্রে মহিলাদের পুরা মানে বডিটাকে আপনার অবশ্যই ব্লার করে দিতে হবে। তো আসুন আমরা এখানে জেনে নেব। আজকে আমি মোটামুটি অনেকগুলো চ্যানেলের নাম বলবো, অনেক ক্যাটাগরির ভিডিওর কথা বলবো যেগুলো আপনি আপলোড করতে পারবেন। এক নম্বরে আপনি ওয়াজ মাহফিলের ভিডিও আপলোড করতে পারবেন। আপনার যদি একটা ওয়াজ মাহফিলের ইউটিউব চ্যানেল থাকে অথবা ফেসবুক পেজ থাকে, আপনি কিন্তু আপনার সেই ইউটিউব চ্যানেল দেখিয়ে কিন্তু আপনি এখানে চ্যানেল আবেদন করলে আপনার চ্যানেলটা যখন তারা অ্যাপ্রুভ করবে, আপনি আপনার ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আপলোড করতে পারবেন। দুই নম্বরে আপনি ইসলামিক গজল ভিডিও আপলোড করতে পারবেন। আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই আপনি এখানে ভিডিও আপলোড করতে পারবেন। এই ইউটিউব চ্যানেল দেখিয়ে বা ফেসবুক পেজ দেখিয়ে অবশ্যই আপনাকে এখানে আবেদন করতে হবে। এরপরে তারা অ্যাপ্রুভ করলে অবশ্যই আপনি ইসলামিক যে গজল রয়েছে সেগুলো আপলোড করতে পারবেন। তিন নম্বরে আপনি কোরআন তেলাওয়াতের ভিডিও আপলোড করতে পারবেন। অবশ্যই আপনার কোরআন তেলাওয়াতের ভিডিও ইউটিউবে থাকতে হবে অথবা ফেসবুক পেজে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি কোরআন তেলাওয়াতের ভিডিও আপলোড করতে পারবেন। চার নম্বরে আপনি কিন্তু এখানে আপনি কোরআন শিক্ষা মানে কোরআন শিক্ষামূলক যত ভিডিও রয়েছে সেগুলো কিন্তু আপনি আপলোড করতে পারবেন। টেক রিলেটেড ভিডিও আপনি আপলোড করতে পারবেন। অনেকের টেক রিলেটেড চ্যানেল রয়েছে যেগুলো আপনারা ইউটিউবে অনেক সময় বিভিন্ন রিভিউ দেখেন, এই সমস্ত রিভিউ কিন্তু আপনি ভিডিও চ্যানেল থাকলে আপনি কিন্তু আপনার সেই সমস্ত ভিডিওগুলো আপনি এখানে আপলোড করতে পারবেন। অবশ্যই কোনো রকম মিউজিক ব্যবহার করা যাবে না। এরপরে নিউজ ক্যাটাগরি যে সমস্ত ভিডিও রয়েছে, যারা নিউজ তৈরি করেন তাদের তারাও কিন্তু এখানে চ্যানেল খুলে ভিডিও আপলোড করতে পারবেন। অবশ্যই নিউজের ক্ষেত্রে যদি কোনো সংবাদ উপস্থাপনা যারা করে অবশ্যই পুরুষ হতে হবে, কোনো নারী উপস্থাপনা করতে পারবে না, কোনো নারীর ছবি দেখাতে পারবেন না। যদি কখনো দেখা যাচ্ছে যে একটা নিউজ তৈরি করছে, একটা নারী মানে তার কথা নিছে, সেই ক্ষেত্রে মানে নারীটাকে পিছন থেকে, মানে নারীর পিছন থেকে ভিডিও করতে পারবে। পিছন থেকে ভিডিও করে সামনে থেকে সাক্ষাৎকার নিল, যাতে শুধু তার পিছন থেকে মাথাটা দেখা যায়, তাহলে কিন্তু সমস্যা হবে না। প্লাস যদি সামনে থেকে করেই থাকেন তাহলে অবশ্যই পুরা তার বডিটাকে ব্লার করে দিতে হবে, তাহলে আপনি কিন্তু নিউজ ক্যাটাগরি চ্যানেলও আপনি খুলে ভিডিও আপলোড করতে পারবেন। এরপরে আপনি রান্নাবান্নার ভিডিও আপলোড করতে পারবেন। অনেক মায়েরা রয়েছে, অনেক বোনেরা রয়েছে যারা বিভিন্ন রান্নাবান্নার ভিডিও করে থাকেন, রেসিপি করে থাকেন, অথবা দেখা যাচ্ছে অনেক বোনেরা দেখেছি যে তারা ইউটিউবে তাদের বিভিন্ন ডিজাইনের কাজগুলো করে থাকে, নকশি কাঁথার কাজগুলো করে থাকে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে মিউজিক ব্যবহার করে। যদি আপনি মিউজিক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এখানে আপনি ভিডিও আপলোড করতে পারবেন না। অবশ্যই আপনি এই ভিডিওগুলো আপনি আপলোড করতে পারবেন। বোনেরা, মায়েরা যারা রয়েছেন তারা যদি আপলোড করেন অবশ্যই আপনাদের ফেস তো দেখাতে পারবেন না, অবশ্যই কোনো মিউজিক আপনারা এখানে ব্যবহার করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে আপনি যদি একজন ডাক্তার হয়ে থাকেন, যেমন পুরুষ ডাক্তার রয়েছেন, অনেক ডাক্তাররা ইউটিউব চ্যানেল আছে যারা বিভিন্ন সেবা দিয়ে থাকেন, অবশ্যই তারা এখানে কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। যদি কোনো মহিলা ডাক্তার হয়, অবশ্যই সে মহিলা ডাক্তার হলে তার ফেস দেখাতে পারবে না। অবশ্যই সে যদি এখানে ভিডিও দিতে চায়, সেবা দিতে চায়, তাহলে তার পুরো ফেসটাকে ব্লার করে দিয়ে সে হয়তো বা পরামর্শ দিতে পারে, অথবা সে পিছন থেকে সে ক্যামেরা করে ভিডিও করতে পারবে। যেমন আমি বসে আছি, আমার পিছন থেকে যদি ক্যামেরা ধরে সামনে থেকে যদি কথা বলে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাহলে তাকে দেখা গেল না, শুধুমাত্র জাস্ট তার কথাগুলোই শোনা গেল, সেই ক্ষেত্রে সে চিকিৎসার ভিডিও দিতে পারবে। মিউজিক টিউজিক কোনো কিছু ব্যবহার করা যাবে না, কোনো মেয়েদের ছবি ব্যবহার করা যাবে না। এরপরে আপনি গেমিং ভিডিও আপলোড করতে পারবেন। যাদের গেমিং চ্যানেল রয়েছে, অনেকের ইউটিউব এবং ফেসবুকে যারা গেমিং ভিডিও করে থাকেন, আপনার যদি এই ধরনের কোনো চ্যানেল থাকে, আপনি কিন্তু এখানে গেমিং ভিডিও আপলোড করেও কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো মোটামুটি আমি অনেকগুলো আইডিয়া আপনাদেরকে দিতে পেরেছি। এখন আমার কথা হলো, আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করেন ইউটিউবে অথবা ফেসবুকে, অবশ্যই সেখানে আপনি হয়তোবা মিউজিক ব্যবহার করতেছেন, হয়তোবা আপনি সেখানে কোনো নারীদের ছবি ব্যবহার করে হয়তোবা আপনি ইউটিউবে ভিডিও পাবলিশ করতেছেন, কিন্তু এইখানে কিন্তু কোনো রকম মিউজিক অথবা কোনো মেয়েদের ছবি আপনি একদমই অ্যালাউ না। যদি এইগুলো থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও বা আপনার চ্যানেল কিন্তু তারা অ্যাপ্রুভ করবে না। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনার যদি কোনো মতামত থাকে, কোনো কিছু জানার ইচ্ছা থাকে, তাহলে এই ভিডিও নিচে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি সেই সমস্ত কমেন্টের উপরে ভিডিও নিয়ে আসব। আর মাহফিল অ্যাপ সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বন্ধুরা, আমি কিন্তু মাহফিল অ্যাপ সম্পর্কে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমি ভিডিও যখন আপলোড দিব, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে আমি এই ধরনের ভিডিও আপলোড করলে আপনার কাছে সরাসরি নোটিফিকেশন চলে যায়। সো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।